আসসালামু আলাইকুম, akashanimation পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা বেসিক টুলসের লাস্ট ক্লাস করব। তো চলুন শুরু করা যাক। প্রথমত আমরা এইচডি ফাইল নিয়ে নিলাম। গত ক্লাসে এই টুলসের কাজ দেখিয়েছি, আজকে আমি এই স্টেপের কাজগুলো দেখাবো। সো এখানে যে 6টা টুলস রয়েছে, এই 6টা টুলস আজকে আমি দেখাবো করে। তো প্রথমত হচ্ছে আমার পেন টুল। তো পেন টুল যখন আমি নিচের যে আইকনটা আছে সেটা ক্লিক করলে আমি দেখতে পারবো যে পেন টুলের ভিতরেও কিন্তু আরও কিছু টুলস রয়েছে। Pen tool, add anchor point, delete anchor point এবং convert anchor point tools. So প্রত্যেকটার কাজ কি কি আমি একটা একটা করে দেখাচ্ছি। প্রথমত হচ্ছে আমরা পেন টুলটি সিলেক্ট করে সাপোজ এখান থেকে আমি একটা অ্যানিমেশন ক্যারেক্টার নিয়ে আসলাম। নিয়ে এসে এটা আমি পেন টুল দিয়ে ড্র্যাগ করব। ড্র্যাগ করে কিভাবে পেন টুলের কাজটা হয় মূলত সেটা আমি আপনাদেরকে ইজিলি বোঝানোর চেষ্টা করব। আমি জাস্ট হেডের অংশটুকু করে দেখাচ্ছি। সো আমরা পেন টুল দিয়ে শেপের উপরে ড্র্যাগ করে নেব। আমি কিভাবে ড্র্যাগ করছি আপনারা আমাকে ফলো করবেন। তো মূলত হচ্ছে আমি এইটুকু অংশটুকুই জাস্ট আপনাদের করে দেখাচ্ছি। সো এখানে আমি ওভাল শেপ নিয়ে একটা রাউন্ড শেপ তৈরি করব। এটা হচ্ছে আয়ের জন্য একটা রাউন্ড শেপ। দেন এটাকে আমি অল্টার প্রেস করে কপি করে নিলাম।
আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি দুইটা জিনিসকে আলাদা আলাদা পাশে রেখে দেখাচ্ছি। চোখের যে পার্টটা আছে সেটা আমি কপি করে নিলাম। দেন হচ্ছে আমি ফিল কালার করব, that's why হচ্ছে আমি শেপের সম্পূর্ণ অংশটুকু অ্যাডজাস্ট করে নিয়েছি। সো এখানে ফিল কালারটা কিন্তু হচ্ছে না, because of হচ্ছে আমার শেপের একটা অংশ গ্যাপ রয়েছিল, গ্যাপটা আমি ফিল আপ করে দিলাম। দেন হচ্ছে আমি কালার অ্যাপ্লাই করব। কালার অ্যাপ্লাই করার পর কিন্তু দেখতে পাচ্ছেন আমার জেপিজি যেই ক্যারেক্টারটা ছিল সেটা কিন্তু অনেকটাই সেম টু সেম হয়ে গেছে। দেন এখান থেকে আপনি স্ট্রোকটা হচ্ছে প্রিভিয়াস ক্যারেক্টারের সমানই আপনি স্ট্রোকটা বাড়িয়ে নেবেন। সো এখানে পরবর্তীতে যেটা পয়েন্ট আছে সেটা হচ্ছে add anchor point. Add anchor পয়েন্টটা মূলত হচ্ছে আমরা একটা শেপের বটম এবং ডাউনের মাঝখানে যদি আমি কোনো অ্যাঙ্কর পয়েন্ট সেট করতে চাই, সেক্ষেত্রে আমি দেখবেন যে এখানে স্ট্রোকটা দেখিয়ে আপনাকে দেখাচ্ছি কীভাবে আপনারা অ্যাঙ্কর পয়েন্টটা অ্যাড করবেন। মূলত এটা হচ্ছে আমার একটা হচ্ছে অ্যাঙ্কর পয়েন্টের অ্যালাইনমেন্ট। সো এখানে আমি যখন মুভ করব তখন কিন্তু একটা পাতই আমার মুভ করবে। সো এইটার মাঝখানে যদি আমি একটা অ্যাঙ্কর পয়েন্ট দিই, সেক্ষেত্রে কিন্তু দেখবেন যে আমি এখানে দুইটা পার্ট হয়ে যাবে। আমি এখানে অ্যাঙ্কর পয়েন্টটা অ্যাড করার ফলে কিন্তু দেখবেন যে আগের মতো কিন্তু সম্পূর্ণটাই কিন্তু আর মুভ করছে না। সো এখানে দুইটা পার্ট হয়ে গেছে আর কি। সো আপনার স্ট্রোকের শেপের পারফেক্ট শেপ নিয়ে আসার জন্য কিন্তু অ্যাঙ্কর পয়েন্ট যদি আপনি চান, সো অ্যাঙ্কর পয়েন্ট আপনি অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট দিয়ে দেন হচ্ছে শেপটাকে হচ্ছে একটা সুন্দর শেপে তৈরি করতে পারেন আর কি। মূলত এটার জন্যই আমরা অ্যাড অ্যাঙ্কর পয়েন্টটা ইউজ করে থাকি।
দেন পরবর্তীতে যে পয়েন্ট আছে সেটা হচ্ছে ডিলিট অ্যাঙ্কর পয়েন্ট। আমার এই অ্যাঙ্কর পয়েন্টের উপরে যখন আমি ক্লিক করব সেই অ্যাঙ্কর পয়েন্টটা কিন্তু ডিলিট হয়ে যাবে। আমি অ্যাপ্লাই করে দেখাচ্ছি, দেখবেন যে কীভাবে ডিলিট হয়ে যাচ্ছে সবগুলো। সো আপনার অ্যানিমেশনের বা ক্যারেক্টারের ক্ষেত্রে যখন আপনার কোনো অ্যাঙ্কর পয়েন্ট বাড়তি বা ঝামেলা মনে হয় সেক্ষেত্রে আপনি এটা ডিলিট করে দিতে পারেন। তারপর হচ্ছে কনভার্ট অ্যাঙ্কর পয়েন্ট। এটা মূলত হচ্ছে সিলেকশন টুলের সাব সিলেকশন যেই টুলসটি রয়েছে এইটা আর হচ্ছে কনভার্টার, দুইটার কাজ অলমোস্ট সেম। সো আপনি যখন অ্যাঙ্কর পয়েন্টে ড্র্যাগ করবেন দেখবেন যে আপনার পাতের যে অংশটা দুইটা পাতের অংশ চলে আসবে। দেন ওইটা দিয়ে আপনি কিন্তু শেপের একটা সুন্দর শেপ তৈরি করতে পারবেন। সো পরবর্তী যে টুলসটা রয়েছে সেটা হচ্ছে টেক্সট টুল। সো আমি এখানে টেক্সট টুল সিলেক্ট করে টাইপ করে নিলাম akashanimation. সো আপনার টাইপ টুল সিলেক্ট করার পর আপনার হচ্ছে প্রপার্টিসে কিছু অপশন দেখাবে, সেটা আপনি একটা একটা অ্যাপ্লাই করে দেখতে পারবেন, ইজিলি আপনি বুঝতে পারবেন যে কোনটা আসলে কি কাজে ইউজ হচ্ছে। তারপরে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটা হচ্ছে আপনার টেক্সট চেঞ্জের ব্যাপারে। আপনি টেক্সট চেঞ্জ করতে পারেন, যে কোনো ফরম্যাটের টেক্সট ইউজ করবেন। এখানে একাধিক টেক্সচার রয়েছে, আপনি আপনার পছন্দ মতো একটি সিলেক্ট করে নেবেন। দেন এটা হচ্ছে আমার টেক্সটের কালার, ফিল কালার। সো আমরা টেক্সট অপশনটি ক্লিক করে এখানে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করে দেন ফিল কালার চাইলে পরিবর্তন করতে পারবো, বা এখানে আছে আমার অপাসিটি বলি, এটা আলফাও বলা যায়। সো অপাসিটিটা মূলত হচ্ছে আপনার একটা কালারকে কমিয়ে নিয়ে আসাকেই অপাসিটি বলে মূলত। সো এখানে 100% দিলে আপনার সলিড কালার থাকবে, 50% বা তার নিচে দিলে কালারটি একটু হালকা বোঝা যাবে। এটাই মূলত অপাসিটি বা আলফার কাজ। সো পরবর্তীতে যেটা রয়েছে সেটা হচ্ছে আমার অ্যালাইনমেন্ট, লেফট, রাইট এবং মিডল অ্যালাইনমেন্ট।
সো এখান থেকে আমি একটা প্যারাগ্রাফের পার্ট যদি কপি করে নিয়ে আসি, কপি করে নিয়ে আসার পর আমি বক্সের মধ্যে পেস্ট করে ফেলব। সো বক্সের মধ্যে পেস্ট করার পর আমার যে লাস্ট যেই প্যারাগ্রাফের যে অংশটা রয়েছে সেটা ক্লিক করলে কিন্তু আপনার প্রত্যেকটা লাইন ইনটু বর্ডার পর্যন্ত সেম টু সেম থাকবে। সো এখানে কিছু অপশন রয়েছে, এগুলো আমি অ্যাপ্লাই করে দেখাচ্ছি। টেক্সটের ডেপথ বা টেক্সটের হচ্ছে ক্লোজ যে বিষয়টা আছে সেটাই মূলত এখানে কাজ করছে। এখানে আমরা একটা টেক্সটের উপরে যদি A square plus B square দিতে যাই, সেক্ষেত্রে আমি এই অপশনটি ইউজ করব। সেক্ষেত্রে দেখবেন 2 অংশটুকু উপরে চলে আসছে, আর টেক্সট T1 এর যে নিচের যে পার্টটা আছে সেটা যদি আমি ক্লিক করি সেক্ষেত্রে আমার 2 পার্টটা হচ্ছে এ এর নিচে চলে আসবে। সো পরবর্তী টুলসটা রয়েছে হচ্ছে আমার ফিল। সো এখানে আমি একটা রেক্টেঙ্গুলার শেপ নিয়ে আমি ফিলের যে কাজটা আমি সেটা দেখাবো কীভাবে। পেইন্ট বাকেট টুল বলা হয় বা আমরা হচ্ছে ফিল বলে থাকি। সো ফিলের কালার যেটা থাকবে আপনার উপরে যে কালারটা থাকবে সেটাই মূলত হচ্ছে আপনি যখন অ্যাপ্লাই করবেন সেই কালারটি আসবে, আর নিচেরটা মূলত স্ট্রোক কালার থাকে। সো আমার যে কোনো শেপের যদি স্ট্রোক বাউন্ডারি আপনার অ্যাডজাস্ট থাকে, জয়েন্ট থাকে, সেক্ষেত্রে আমি এখানে ফিল কালারটা ইউজ করতে পারবো।
ইঙ্ক বটল টুলস যে টুলসটা রয়েছে এটা মূলত হচ্ছে আপনার একটা ফিল অংশের উপরে বাউন্ডারির শেষের দিকে যদি আপনি ক্লিক করেন মাউসটা রেখে, সেক্ষেত্রে আপনার স্ট্রোকটা কিন্তু সেখানে চলে আসবে। সাপোজ আপনি এখানে একটা অ্যানিমেশন আর্ট করার পরে দেখতে পাচ্ছেন যে আপনার এখানে স্ট্রোক মিসিং হয়ে গেছে কোনোভাবে, সেক্ষেত্রে আপনি যদি পুনরায় আবার স্ট্রোক করতে যান, আপনার কিন্তু পেন টুল বা লাইন টুল যে কোনো টুল দিয়ে সেটা একটু কষ্ট করে ড্র্যাগ করতে হবে। আমি এখানে আবার স্ট্রোকটা বাড়িয়ে আমি কিন্তু একটা উপায় করলাম। আর ইঙ্ক বাকেট টুল যেটা, সেটা দিয়ে জাস্ট আমি কিন্তু বাউন্ডারিতে একটা জাস্ট ক্লিক করলেই কিন্তু আমার স্ট্রোকটা অটোমেটিকলি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটু স্ট্রোক কালার হয়ে গেছে এখানে। আমরা হচ্ছে ফিল কালারের অপশনটা এটা ইউজ করি, আর ইঙ্ক বাটন টুল দিয়ে স্ট্রোক কালারটা দিতে পারি। এখানে আমি আবারও দেখাচ্ছি, জাস্ট আপনি ক্লিক করলে কিন্তু আপনার প্রপার স্ট্রোকটা চলে আসবে এখানে। সো নিচে যে হোয়াইট টুলটা রয়েছে এটার মূলত কি কাজ আমি দেখাচ্ছি। সাপোজ আমি এখন একটা লাইন টুল দিয়ে একটা ড্র্যাগ করব, স্ট্রেটলি একটা ড্র্যাগ করার পর আমি হোয়াইট টুলটা দিয়ে একদম বাউন্ডারির শেষে এই পয়েন্টটাতে ধরে যদি ড্র্যাগ করি, দেখবেন যে এই পাশটাতে মোটা হয়ে গেছে এবং টপ বাটনটা কিন্তু একটু চিকন, সেটাকে আমি আরও চিকন করে একটা শেপ তৈরি করতে পারি। সো এটা একটা শেপ। সাপোজ আপনি যদি কোনো বৃষ্টির ড্রপ, বৃষ্টির ফোঁটা টাইপের যেই অ্যানিমেশনগুলো হয় সেগুলো যদি আপনি করতে চান, সেক্ষেত্রে এই জিনিসটা অ্যাপ্লাই করতে পারেন। বা আরও আদার্স আপনার অ্যানিমেশনের ক্ষেত্রে কোনো পয়েন্ট চিকন বা মোটা হওয়ার ক্ষেত্রেও কিন্তু এটা ইউজ করতে পারেন। এখানে আমি আরও একটা করে দেখাচ্ছি। আগেরটা হচ্ছে রাউন্ড শেপে ছিল, এখন স্কোয়ার শেপটাকে আমি কিভাবে করব দেখাচ্ছি। একটা ত্রিভুজ আকারে আমি ধারণ করলাম এখানে। সো এটা আপনি নর্মালি যদি ড্র্যাগ করেন সেক্ষেত্রে কিন্তু এরকম ফিনিশিং হবে না, সেক্ষেত্রে এই টুলসটা দিয়ে আপনি এই শেপটা কিন্তু ইজিলি করতে পারেন।
পরবর্তী টুলসটা রয়েছে সেটা হচ্ছে eye dropper tool. So eye dropper tool দিয়ে আপনার আর্টবোর্ডের যে কোনো কালার আপনি ফিল কালার মূলত হচ্ছে আপনি সিলেক্ট করতে পারেন। জাস্ট I dropper টুল দিয়ে সেটার কালারটার উপরে যখন আপনি ক্লিক করবেন আপনার ফিল কালারটি অটোমেটিকলি কিন্তু চলে আসবে। সো then পরবর্তীতে আপনি যে কোনো ফিল কালারের উপর সেই কালারটি অ্যাপ্লাই করতে পারেন। সাপোজ এখানে ডগের যেই কালারটা ছিল বডি কালার, সেটা আমি হচ্ছে I dropper টুল দিয়ে লাস্টের যে কালারটা সেটা হচ্ছে সিলেক্ট করে ড্র্যাগ জাস্ট কালারটা অ্যাপ্লাই করলাম। দেখতে পাচ্ছেন কালারটা কীভাবে হয়ে গেছে। দেন পরবর্তী যেই টুলস রয়েছে এটা হচ্ছে অ্যাসিস্ট ওয়ার্প টুল। ওয়ার্প টুলটা মূলত হচ্ছে আমরা যে কোনো ক্যারেক্টারের উপরে নিচে এবং টপ বা আদার সাইডে হচ্ছে আমি ক্লিক করার পর সেটার অ্যাঙ্কর পয়েন্টটা যখন আমি সিলেক্ট করে দিব, একটা জায়গাতে ফিক্সড করে দিব, তার অপোজিট সাইড থেকে আমি ড্র্যাগ করলে কিন্তু সেটা মুভ করবে। এখানে আমি লাইন টুলের একটা শেপ নিয়ে নিলাম। আমি দেখাচ্ছি অ্যাসেস ওয়ার্প টুলের কাজটি। সাপোজ আমি যদি চাই একটা ঘড়ির কাঁটা মুভ করবে, সো সেটা কিভাবে মুভ করবে আমি মূলত এই টুলসটি দিয়ে দেখাচ্ছি। সো অ্যাসেস্ট ওয়ার্প টুলের হচ্ছে আমি এই শেপটির নিচে এবং হচ্ছে টপে দুইটা ক্লিক করব ফিক্সড রাখার জন্য। দেন হচ্ছে আমার অ্যাঙ্কর পয়েন্টটাকে আমি নিচে নিয়ে আসব। দেন টপ থেকে আমি অ্যাঙ্কর অ্যাসেস পয়েন্ট দিয়ে ক্লিক করে নিচে নিয়ে এসে দেন আমার টাইম লাইন থেকে আমি কিছু ফ্রেম নিয়ে সেটাকে আবার টপে দিয়ে দেন হচ্ছে ক্লাসিক টুন দিয়ে দিব। সেক্ষেত্রে আপনি দেখতে পারবেন এটা একটা ঘড়ির কাঁটার মতো সুন্দর মুভ করছে। সো এই ছিল অ্যাসিস্ট ওয়ার্ক টুলের কাজ। দেন পরবর্তী যে টুলসটি রয়েছে সেটা হচ্ছে 3D rotate tool. So 3D rotation টুলের যে কাজটি সেটা আমি দেখাচ্ছি কীভাবে কাজটি করতে হবে।
সো আমি যদি এমন একটা অ্যানিমেশন তৈরি করতে চাচ্ছি যে আপনার ক্যারেক্টারটা বসে একটা টিভি দেখছে। সো টিভি দেখার যে পার্টটা যদি আমি করতে যাই, সেক্ষেত্রে আমার টিভিটা কিন্তু ফ্রন্ট থেকে যেভাবে দেখা যাবে সেটা কিন্তু সাইড থেকে সেভাবে দেখা যাবে না, যদি আমার টিভির অংশটুকু স্ট্রেটলি থাকে। সো 3Dর মাধ্যমে আমি টিভিটা একটা শেপে নিয়ে আসব, রোটেট করে মূলত আমরা একটা শেপে নিয়ে আসব। সাপোজ আমি এখানে একটা জাস্ট অ্যানিমেশন একটা সাবজেক্ট বোঝানোর জন্য দেখাচ্ছি যে এখানে দুইটা ক্যারেক্টার বসে টিভি দেখছে। সো এটাই মূলত হচ্ছে 3D rotation টুলের কাজ। সেক্ষেত্রে আপনি যে কোনো শেপকেই কিন্তু এইভাবে রোটেট করতে পারেন, জাস্ট টিভি না, কোনো বিল্ডিং বা শহরের কোনো পার্ট আপনি যখন অ্যানিমেশন করবেন সেক্ষেত্রে কিন্তু এইভাবে আপনি একটা বিল্ডিংকে রোটেট করে একটা পজিশনে নিয়ে আসতে পারেন। দেন পরবর্তী যে টুলসটি রয়েছে 3D transform টুল। তো 3D transform টুল দিয়ে আপনি এই টিভির বা যে কোনো শেপ আড়াআড়িভাবে এবং উপরে নিচে একটা সমান শেপে কিন্তু আপনি ড্র্যাগ করতে পারেন। এবং মিডল পয়েন্ট থেকে আপনি যদি মাউস দিয়ে ড্র্যাগ করেন সেটা বড় ছোট করা যাবে। সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে আপনার শেপটাকে সিম্বল করে নিতে হবে, আর সিম্বলটা হচ্ছে মুভি ক্লিপে থাকতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি 3D যে পার্টগুলো সেগুলো ট্রান্সফর্ম বা হচ্ছে রোটেশন করতে পারবেন না। সো পরবর্তী টুলসটা রয়েছে হ্যান্ড টুল। হ্যান্ড টুল দিয়ে মূলত হচ্ছে আমরা আমাদের আর্টবোর্ডটাকে মুভ করতে পারি। সেক্ষেত্রে আপনি কিবোর্ডের স্পেস প্রেস করেও কিন্তু মাউস দিয়ে মুভ করতে পারেন ইজিলি। দেন পরবর্তীতে জুম টুল রয়েছে। জুম টুল দিয়ে আপনি ক্লিক করে আপনার আর্টবোর্ডে যখন ক্লিক করবেন সেক্ষেত্রে কিন্তু জুম হবে, এবং কিবোর্ড থেকে অল্টার প্রেস করলে কিন্তু মাইনাস অপশন আসবে, তখন ক্লিক করলে সেটা আপনার আর্টবোর্ডটা কিন্তু মাইনাস হয়ে যাবে, মানে ছোট বড় করা যায় আর কি।
তো মোটামুটি আজকের ক্লাস এই পর্যন্তই। পরবর্তীতে আমি ক্যারেক্টার অ্যানিমেশনের ক্লাস করব। আমার ক্লাস যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ক্লাস এই পর্যন্তই। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।